রাস্তাঘাটে মোটরসাইকেল থাকবে, রিক্সা থাকবে, বাস থাকবে, তারা অবশ্যই আমাদের দেশের মানুষ, তারা আমাদের ভোটার, তারা এমনি বুঝবে যখন মিছিল শুরু হবে তারা হেল্প করবে। কিন্তু কোনো ড্রাইভারের প্রতি চোখ রাঙ্গাইয়ে কথা বলবেন না, কোনো রিক্সাকে ধমক দিবেন না। আপনার যেমন বাংলাদেশ, রিক্সা ড্রাইভারের বাইরেও বাংলাদেশ, ঠিক না? জোরপূর্বক থামাবেন না, বোঝাইয়া যে ভাইয়া একটু সময় দেন, আমরা একটা মিছিল করব। পারবেন? কোনোদিন কোনো রিক্সা ড্রাইভারকে, বেবি ট্যাক্সি ড্রাইভারকে, সিএনজি ড্রাইভারকে, বাস ড্রাইভারকে কেউ আমরা ধমক দিব না, এই ওয়াদা করতে রাজি আছি? দেখে হাত তুলে দেখান, কারাম চেয়ার উপরে উঠে দেখান, আপনারা রাজি আছেন? খেয়াল রাখবেন কিন্তু মাঝে মধ্যে এই যে আমি আসতেছিলাম আমাকে রাস্তা করতে দিয়া, শোনেন, আমি আসতেছিলাম আমাকে রাস্তা করতে গিয়ে দেখি একজন একটু রাগত স্বরে রিক্সা আটকাতেছে। আমি বললাম কেন? তারও যেমন অধিকার আছে, আমারও একই অধিকার, এত আলাদা ইয়ের দরকারটা কি? ঠিক আছে? তাহলে এটা মনে রাখবেন, এই বাংলাদেশের প্রত্যেকটা রিক্সা ভাই আমাদের কলিজার টুকরা, শ্রমিক ভাই আমাদের কলিজার টুকরা, সিএনজি ড্রাইভার আমাদের কলিজার টুকরা, শ্রমিক ভাইরা আমাদের জাতির বিনির্মাণকারী, তাদের ঘাম আর শ্রমের উপরে বাংলাদেশ আছে, ঠিক কিনা? অতএব কাউকে ছোটো করে দেখবেন না, হালকা করে দেখবেন না, কাউকে কষ্ট দিবেন না। আল্লাহ রসুলের হাদিস হলো, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো সেই যার জবান আর হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আমরা প্রমাণ করতে চাই, মিছিলও চলবে, গাড়িও চলবে, বাংলাদেশের 18 কোটি মানুষের নিরাপত্তার জিম্মাদার আমরা, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। সেজন্য কোনো অবস্থায় মাথা গরম করা যাবে না। আমাদের বিরোধীরাও যদি আমাদেরকে গালিগালাজ করে, আমাদের বিরুদ্ধে কটু কথা কয়, আমাদের পোস্টার ছিঁড়ে ফেলে, আমাদেরকে যদি কোনো তারা উত্তেজিত করতে চায়, আমরা কি উত্তেজিত হব? উত্তেজিত হলে বাংলাদেশ চালাতে পারবে? অতীতে যারা উত্তেজিত হয়েছিল কেউ টিকতে পারে না। গাড় তেড়া করে, গাড় বাঁকা করে, গোয়ার তুমি করে কোনোদিন রাজনীতিতে টিকে থাকা যায় না। যদি যেত তাহলে এই দেশে জাসদ হইত সবচাইতে বড় রাজনৈতিক দল, ঠিক কিনা? জাসদকে আপনারা অনেকে দেখেন নাই, এক সময় তাদের কি আপনার দাপট ছিল, কিন্তু গোয়ার তুমি করে জাসদ বলেন, আওয়ামী লীগ বলেন, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল বলেন, তারা আজকে এই যে বিশ্ববিদ্যালয়গুলো থেকে তারা এতিম হয়ে যাচ্ছে, কারণ হলো তাদের গোয়ার্তুমি, কারণ হলো তাদের টেন্ডারবাজি, কারণ হলো তাদের চাঁদাবাজি, কারণ হলো ছাত্র সমাজের সাথে বেয়াদবি। অতীতে এই ছাত্র সংগঠনগুলো আমাদের বোনদের উপর, আমাদের ছেলেদের উপর রাতের পর রাত নির্যাতন করেছে, তার ফল এখন তারা ভোগ করতেছে, ঠিক কিনা? ওই একই পথে আমরা কখনোই যাব না। যাব?
আমরা ইসলামের পথে চলবো, আমরা কোরআনের শিক্ষার আলোকে চলবো, আমরা নবীর শিক্ষার আলোকে চলবো, ঠিক কিনা? প্রিয় ভাইরা, এখন কথা হলো ইনশাল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন এদেশের জনগণ যদি চায়, ডাক্তার শফিকুর রহমান হবেন প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রীর আসনে যারা কাজ করতেছেন, তারা আজকে যে পরিমাণ সমাবেশ করছেন, নভেম্বরের মাঝামাঝি যদি আরেকটা সমাবেশ দেই, এর 5 গুণ শ্রমিক সমাবেশ ঘটাইতে পারবেন? পারবেন? তাইলে আপনাদেরকে এখন থেকে কাজে নেমে পড়তে হবে। একের পরে এক ডাক্তার শফিকুর রহমান সাহেবের সালাম মানুষের কাছে পৌঁছে দিতে হবে। শফিকুর রহমান সাহেব কে, তার পরিচয় তুলে ধরতে হবে, ঠিক কিনা? এবং আমরা তার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত আছি, আছেন কিনা? ডাক্তার শফিকুর রহমান সাহেবকে বিজয়ী করার জন্য আপনাদের গাম, শ্রম, যে কোনো ত্যাগের জন্য আপনারা কি রাজি আছেন? ইনশাআল্লাহ তিনি কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আসছেন, তিনি আপনাদের উদ্দেশ্যে ভাষণ দিবেন, তিনি যে গাইডলাইন দিবেন সেই গাইডলাইনের আলোকে আপনারা এগিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি এসে গেছেন। নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান অতিথির আগমন, ডাক্তার শফিকুর রহমান সাহেবের আগমন। আরে ভাই, কোনো মার্কা আছে আমাদের এই কাফরুল মিরপুরে? কোনো মার্কা আছে? ঢাকাতে কোনো মার্কা আছে? সারা দেশে কোনো মার্কা আছে? কোন সে মার্কা? সবাই বলেন আরো জোরে, ইনশাআল্লাহ জিতবে বা নারে তাকবীর। সংগ্রামী বন্ধুরা আমার, ইনশাআল্লাহ আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে এমন এক বাংলাদেশ কায়েম হবে, যেই বাংলাদেশে মানুষের নিরাপত্তার কোনো সমস্যা হবে না। নারীরা নিরাপদে এক জায়গা থেকে আরেক জায়গা, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সর্বত্র যেতে পারবে। তাদের দিকে বাঁকা চোখে তাকাবে এমন কেউ থাকবে না। সেরকম একটা সমাজ, শ্রমিকদেরকে মূল্যায়ন করা হবে, তারা মর্যাদা সহকারে সমাজে তাদের দায়িত্ব পালন করবে। সেরকম একটা শান্তিপূর্ণ, মর্যাদাপূর্ণ মানবিক সমাজ ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে আল্লাহ চাইলে এই বাংলাদেশে কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের জান প্রাণ দিয়ে, সর্বশক্তি দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্যে 15 আসন আমরা জাতিকে উপহার দেওয়ার জন্য আমার শ্রমিক ভাইরা আপনাদের ঘাম, আপনাদের শ্রম দিয়ে আমিরে জামাতের মর্যাদা, জামাতে ইসলামের মর্যাদা বৃদ্ধি করার জন্য সর্বশক্তি দিয়ে কাজ করতে কি রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।